নিয়ে, যে ভবনটিকে নিয়ে এখনো রহস্য দানা বাঁধছে এবং সেই জায়গা থেকে ধানমন্ডি ৩২ সুধা সদন যে ভবন, সে ভবনের দেয়ালগুলো মূলত এইভাবে মূলত এখনো পুড়ে পুড়ে এবং খসে খসে বিল্ডিং এর আস্তরণগুলো পড়ছে এবং সেই জায়গা থেকে এখনো উৎসুক জনতার একটি ভিড় এই জায়গায় দেখা যাচ্ছে।
দর্শক।
ঠিক ৫ই ফেব্রুয়ারির মধ্যরাতে মূলত এই জায়গাটিতে মূলত যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানের পরবর্তী সময় ৬ মাস পরে ছাত্র জনতারা আবারও এই বাড়িটি দখলে আনে এবং সেই বাড়িটিতে পুরো মাটির সাথে গুঁড়িয়ে দেওয়ার জন্য এই জায়গা থেকে একটি বুলডোজার মিছিল হয়। সেই বুলডোজার মিছিলের মাধ্যমে মূলত এই জায়গাটি পুরো এখন ধূলিসাৎ হয়ে গিয়েছে এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর ধানমন্ডি ৩২ থেকে, যে ভিতরের যে পরিস্থিতি বা ভিতরের যে অবস্থা বর্তমানে এখনো দেখা যাচ্ছে, সেই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যতটুকু সম্ভব হয় সেই চিত্রটাই ফুটিয়ে তোলার চেষ্টা। যেমনটা দেখছেন যে বাড়িটি একসময় ঝাঁকজমকপূর্ণ ভাবে রাজ করতো, সেই বাড়িটি এখন একদম ধূলিসাৎ হয়ে রয়েছে এবং সেই জায়গাটিতে কোনো প্রকার অস্তিত্ব বা কোনো প্রকার বোঝার উপায় নেই এই বাড়িটি কার ছিল বা কি হতো এখানে। সেই শুধুই শুধু ইট পাটকে ইট এবং প্লাস্টারের যে স্তরণ, সেই স্তরণগুলো দেওয়া এবং দেয়ালে দেয়ালে মূলত আগুনের যেই কালো ধোঁয়া, সেই কালো ধোঁয়া মিশে ওইখানে আবার লেখা। যেমনটা দেখছেন যে এইখানে যে ছাদটি পুরো এক প্রকার খসে পড়ে রয়েছে এবং সেই জায়গা থেকে উপর থেকে যদি আপনাদেরকে দেখায় যে কোনোভাবেই বোঝা আর উপায় নেই যে কি এই স্তরণটি কোনো ভূমিকম্পে ধসে গিয়েছে কিংবা কোনো একটি প্রাকৃতিক দুর্যোগে এই ঘটনা ঘটছে। কিন্তু বুলডোজারের মিছিলের মাধ্যমে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময় এই জায়গায় বুলডোজারের মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের যে অস্তিত্ব বিনাশ এবং সেই ধ্বংস করার জন্য যে উৎসুক জনতার ভিড়, সেই ভিড়টি মূলত এখানে হয়েছিল এবং সেই জায়গা থেকে বর্তমানের এই চিত্রটি একেবারে পরিলক্ষিত। এখনো মূলত দেয়ালগুলোতে রড বের করে মূলত বিক্রি করার জন্য যেই দিন আনি দিন খায় মানুষজনরা, সাধারণ মানুষজন মূলত এখানে ভিড় জমাচ্ছে এবং এখন যেমনটা দেখছেন দেয়ালের হাতুড়ের যে শব্দ, হাতুড়ের শব্দের মাধ্যমে রডগুলোকে খুলে নেওয়া হচ্ছে এবং যে যা পারছে সেই তাই মূলত খুলে নিচ্ছে এবং সেইটাই মুখ্য বিষয় এখন হয়ে দাঁড়িয়েছে যে এখন এই বাড়ি কার বা এই বাড়িতে কি হতো সে বিষয়ে কারো আগ্রহ নেই। আগ্রহের জায়গাটি হলো এই ধ্বংসস্তূপটি দেখার জন্য এখন মানুষ ভিড় জমাচ্ছে, আসছে। যারা মূলত এই সড়কটি দিয়ে যাচ্ছে তারাও মূলত এই সড়কের পাশে এই বিল্ডিংটিকে দেখার চেষ্টা করছে এবং দেখে যাচ্ছে। এবং অন্যদিকে আমরা আপনাদেরকে ভিতরের চিত্রটি দেখানোর চেষ্টা করছি পুরোপুরি। সে ভিতরের চিত্রটি খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় মূলত দেয়ালটি খসে পড়তে পারে এবং সেই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে আপনাদেরকে Dhaka Tribune সরাসরি ফেসবুক পেজ থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে ভিতরে যে পরিস্থিতি এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে এই সিঁড়িটির মাধ্যমে মূলত উপরে ওঠার একমাত্র রাস্তা, এবং সেই রাস্তাটিও মূলত এক প্রকার বন্ধ অবস্থা রয়েছে এবং শুধু হাতুড় বাটালের যে শব্দ এবং হাতুড় বাটালের সাথে ইটের যেই মিশ্রণ, এবং যেমনটা দেখছেন যে এখানে একটি বাড়ি দিলেই মূলত ইটটি পড়ে যাবে অনায়াসই। এবং এই স্তর আস্তরণগুলো মূলত এখন শুধু সেই দেয়াল থেকে ইটগুলো খুলে খুলে রডগুলো খুলে নেওয়া হচ্ছে এবং অন্যদিকে এক প্রকার ঝুঁকিপূর্ণভাবে এই বাড়িটি এখন পড়ে রয়েছে।
ভবনটির হেড আপনার শেখ মুজিবুর।
দেখেন কিভাবে বাইরে, দেখেন কিভাবে দেখেন রড বাই করতেছে, দেখেন শেখ মুজিবের বাড়ি।
কি হয়েছে এখানে?
এখানে আমরা যে শেখ মুজিবের বাড়ি ভাঙতেছি।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই তো লাগতেছে, সেই স্বাদ।
কেমন লাগছে? এই কি করবেন রডগুলো দিয়ে?
এগুলো রড দিয়ে ঠিক করে করুন।
সার্থকতা লাগতেছে একটা। কখনো কল্পনা করছেন এটা করবেন?
না না, কখনো কল্পনা করি নাই তো এরকম একটা অবস্থা, এরকম একটা বাসভবন এরকম একটা হবে, এরকম একটা অবস্থা, দেশের দুর্দশা একটা অবস্থা একটা হবে।
যে বুঝার উপায় আছে, এটা কারো বাড়ি ছিল এক সময়ের প্রভাবশালী না ছিল, এখন বুঝার উপায় আছে।
হ্যাঁ ছিল, বাড়ি তো ছিল, না এখন আর বোঝার উপায় নাই, এখন আর এখানে কেউ নাই, ফাঁকা।
যেমনটা জানেন যে এখানে যেমনটা বলছিলেন সবাই মূলত তাদের উচ্ছ্বাসের ভঙ্গিমা দেখাচ্ছে এবং কয়েকজন এসে মূলত একটু ভেঙে নিজের উচ্ছ্বাসটি পূরণ করছে। যারা গত বুধবারে ভাঙতে পারেনি তারা এখন এসে সেই ভাঙার উচ্ছ্বাসটি প্রকাশ করছে। এবং এইভাবে মূলত বর্তমানে যেই 32 নম্বর যে সড়কের শেখ মুজিবুর রহমান এবং সেই সুধা সদন যে ভবন, প্রাক্তন যেই প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সরকারের এক প্রভাবশালী নেত্রী ছিলেন, তারই মূলত বাসভবনে এরকম একটি বুলডোজার মিছিল হয়েছে এবং সেই বুলডোজার মিছিলের মাধ্যমে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং উৎসুক জনতা মূলত তাদের আবেগের জায়গা থেকে জানাচ্ছিলেন যে তারা মূলত এই জায়গায় সার্থক এবং তারা মূলত এই জায়গায় খুবই খুশিতে রয়েছে যে এখানে। এবং এখানে মূলত প্লাস্টিকগুলো বা যে কোনো কিছুই মূলত যাই হোক কেন পুড়ে একেবারে ছারখার হয়ে রয়েছে এবং চারপাশের পরিস্থিতি একেবারে এখন পর্যন্ত থমথমে রয়েছে এবং সেই চিত্রটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং অপর পাশ থেকে আপনাদেরকে Dhaka Tribune এর আরেকটি live এ আপনাদেরকে আমরা শেখ মুজিবুর রহমানের বাড়িটির বর্তমান ভিতরের চিত্র দেখানোর চেষ্টা করছি। ঠিক এই সড়কটি দিয়ে যখন আমরা হেঁটে যাচ্ছি, এই সড়কের শেষ প্রান্ত যখন এই বারান্দাতে দাঁড়িয়ে যখন এক কাপ চায়ের চুমুক দেওয়ার মতো স্বাদ ছিল সে সাবেক এই প্রধানমন্ত্রী, সেই স্বাদ এখন আর অনায়াসে মিশে গিয়েছে। এই স্বাদ এখন আর নেই। এই স্বাদ মূলত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এখানে পুরো দেয়ালগুলো একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এই খুবই ঝুঁকিপূর্ণ একটি জায়গা থেকে মূলত আপনাদেরকে যুক্ত করলাম এবং এখানের বর্তমান চিত্র যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, বর্তমানে এই চিত্রটি বারবার ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছিলাম এবং উপর থেকে ছাদ থেকে আপনাদেরকে সর্বশেষ যে চিত্র, সেই চিত্রটি দেখানোর চেষ্টা করব। এবং এর আগে আপনাদেরকে এই জায়গার চিত্রটিও দেখানোর চেষ্টা করি যে এটিও একটি ভবনের আরেকটি ঘর ছিল। এই ঘরটিও মূলত একেবারে ধ্বংসস্তূপে পরিণত, আর কোনো কিছুই মূলত অবশিষ্ট নেই যা দেখে বোঝার উপায় হবে এটা কার কি এবং ঠিকানার এই বাড়ির মালিককে সেই বিষয়টি অনায়াসে বোঝার কোনো উপায় নেই। এবং এটি শেষ সিঁড়ি এই ছাদে ওঠার জন্য এবং মার্বেলের পাথর দিয়ে মূলত এই সিঁড়িটি করা হয়েছে এবং খুবই শক্ত কাঠামোতে থাকাতে মূলত এইভাবে খুব বুলডোজার দিয়েও ভাঙতে সম্ভব হয়নি। যতটুকু ধ্বংস করা গিয়েছে ততটুকু মূলত ধ্বংস হয়েছে। এবং সেই কাঙ্ক্ষিত ছাদ, যেই ছাদে এক সময় খুব জাঁকজমকপূর্ণভাবে দলীয় কার্যক্রম পরিচালনা হতো এবং আড্ডা হতো, এবং সেই জায়গা থেকে এখন বর্তমানে শূন্য বিচূর্ণ হয়ে রয়েছে সেই ছাদটি। এবং 5ই ফেব্রুয়ারিতে মূলত একবার অগ্নিসংযোগের পরবর্তী সময় এই জায়গায় ছাত্র জনতার উল্লাসও দেখা গিয়েছে। এবং এই ছাদ থেকে পুরো ধানমন্ডি 32-এর যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যতটুকু দিয়ে চিত্রে চারপাশে যায়, এই তিনটি বিল্ডিং মূলত একেবারে বুলডোজার মিছিলের মাধ্যমে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং চারপাশে যে ধানমন্ডির আবাসন যে খাতের যে বর্তমান অবস্থা, খুবই ধনী এবং প্রভাবশালীদের অবস্থান, সেই প্রভাবশালীদের অবস্থানের বিল্ডিংগুলোরও একটি প্রভাব রয়েছে। কিন্তু এই জায়গাটি দেখে মনে হওয়ার উপায় নেই যে এটা ধানমন্ডি এলাকার একটি বাড়ি, অনায়াসেই বোঝা যাচ্ছে না। এবং সেই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করলাম রাজধানীর ধানমন্ডি 32 থেকে। এবং ঠিক এখানে বর্তমানে অবস্থান করছেন উৎসুক জনতারা এবং এখনো মূলত অনেক মানুষ যারা এখন পর্যন্ত এই বাড়িটি দেখতে পায়নি বা এই বাড়িটি বর্তমান চিত্র দেখতে অনেকেই ভিড় করছে, হয়তো কেউ হয়তো বা সাইকেল করে, রিক্সা করে, সিএনজি করে, এবং যেই এই সড়কটি দিয়ে যাচ্ছে তাই সেই মূলত এই বিষয়টিকে মূলত সে ছবির মাধ্যমে ফ্রেম করে রাখছে কিংবা নিজে একটু ঘুরে দেখছে। এইভাবে মূলত এখনো পড়ে আছে ধানমন্ডি 32 নম্বরের এই ভবনগুলো।
আপনাদেরকে সরাসরি সংযুক্ত করলাম রাজধানীর ধানমন্ডি ৩২ থেকে এবং ছাত্র জনতা যে গণ অভ্যুত্থানের যেই স্পিরিট এবং যেই কাঙ্ক্ষিত কোনো নতুন স্বৈরাচারের যাতে উত্থান এই Bangladesh এ না হয় সেই জায়গায় মূলত তারা কঠোরভাবে দমন করবে এবং এই কঠোর হাতে দমনের পরবর্তী সময় তারা আরও বলেছে যে কোনো ধরনের আওয়ামী লীগ সরকার বা ছাত্রলীগের কোনো সংগঠনকে দলীয় কার্যক্রম করতে দেওয়া হবে না এবং তারা এই বাড়িটি বা এই ভবনগুলো কি চিহ্ন হিসাবে দেখিয়ে রাখতে চায় যে এটি ফ্যাসিবাদের বা স্বৈরাচারের চিত্র। যারা ভবিষ্যতে রাজনৈতিকভাবে কার্যক্রম করবে তারা মূলত এই বিষয়ে যাতে সচেতন থাকে। এইভাবেই মূলত আপনাদেরকে সরাসরি সংযুক্ত করলাম রাজধানীর ধানমন্ডি ৩২ থেকে। এই তথ্যই আপনাদেরকে জানাচ্ছিলাম এতক্ষণ যে ধানমন্ডি ৩২-এর যে ভবনগুলোর ভিতরে চিত্র বর্তমান তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই সিঁড়িটির মাধ্যমে মূলত উপরে ওঠার একমাত্র রাস্তা এবং সেই রাস্তাটিও মূলত এক প্রকার বন্ধ অবস্থা রয়েছে এবং শুধু হাতুড় বাটালের যে শব্দ এবং হাতুড় বাটালের সাথে ইটের যেই মিশ্রণ এবং যেমনটা দেখছেন যে এখানে একটি বাড়ি দিলেই মূলত ইটটি পড়ে যাবে অনায়াসই এবং এই স্তর আস্তরণগুলো মূলত এখন শুধু সেই দেয়াল থেকে ইটগুলো খুলে খুলে রডগুলো খুলে নেওয়া হচ্ছে এবং অন্যদিকে এক প্রকার ঝুঁকিপূর্ণভাবে এই বাড়িটি এখন পড়ে রয়েছে।
ভবনটি রেখে আপনার শেখ মুজিবুর।
দেখেন কিভাবে বাইরে, দেখেন কিভাবে দেখেন রড বাই করতেছে, দেখেন শেখ মুজিবের বাড়ি।
কি হয়েছে এখানে?
এখানে আমরা যে শেখ মুজিবের বাড়ি ভাঙতেছি, হ্যাঁ ভালোই তো লাগতেছে, সেই স্বাদ।
কেমন লাগছে? কেমন লাগছে? এই কি করবেন রডগুলো দিয়ে?
এগুলো রড দিয়ে।